চলুন আজকে একটা গল্প বলি। দিল্লির মটকা পীরের বিরিয়ানির নাম শুনেছেন? দিল্লির মটকা পীরের বিরিয়ানি আদতে বাবুশাহী বাবুর্চির বিরিয়ানি, যা মুঘল আমল থেকে বিরিয়ানির ব্যবসা চালিয়ে আসছে। বাবুশাহী বাবুর্চির জনপ্রিয়তার সাথে সম্ভবত মটকা পীর দরগার মজার গল্পের সাথে শুধু খাবারেরই সম্পর্ক আছে। কিংবদন্তি আছে যে দ্বাদশ শতাব্দীতে একজন সুফি সাধক ইসলামের শিক্ষা প্রচারের জন্য ইরান থেকে সমস্ত পথ ভারতে ভ্রমণ করেছিলেন। তিনি যমুনা তীরের কাছে একটি জঙ্গলে বাস করছিলেন। তখন তার নিকটবর্তী একটি গ্রামে এক সাধারণ ব্যক্তি তার দুরারোগ্য রোগে ভুগছিল, তাই আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন। কিন্তু সাধুটি তাকে বাঁচায় এবং তার মাটির পাত্র থেকে কিছু জল খাইয়ে তাকে আশ্বস্ত করে যে তিনি সুস্থ হয়ে যাবেন, এবং নিশ্চিতভাবেই লোকটা সত্যি সুস্থ হয়ে যায়। আর সাধুর এই নিরাময় জাদুকরী ক্ষমতার খবর কাছাকাছি এবং দূর দূরান্তে ছড়িয়ে পড়ে এবং শীঘ্রই সুলতান গিয়াসউদ্দিন বালবনের কাছে গিয়ে এই খবর পৌঁছায়। কিন্তু সাধুর রহস্যময় ক্ষমতা পরীক্ষা করার জন্য তিনি তাকে একটি লোহার বলের পাত্র পাঠিয়েছিলেন, যা কালো ছোলার মতন, এবং মাটির আরেকটি পাত্র যা গুড়ের মতন ছিল। উপহাসের জবাবে সাধু জাদুকরীভাবে হাড়ির বিষয়বস্তুকে আসল কালো ছোলা এবং গুড়ে রূপান্তরিত করেছিলেন, যা পরে গ্রামবাসীদের মধ্যে বিতরণ করা হয়। এখনকার দিনে এটি একটি খাদ্য প্রতিষ্ঠান হিসেবেই বিবেচিত হয়ে থাকে। লোকেরা দাবি করে যে মুঘল আমল থেকে ব্যবসা চালিয়ে যাচ্ছে, মানে বিরিয়ানির ব্যবসা চালিয়ে যাচ্ছে। মটকাপীর দরগার প্রাঙ্গণে আটকে থাকা এটি মিস করা খুবই সহজ, কিন্তু তারপরে আপনি যদি সাইনবোর্ডগুলি লক্ষ্য করেন, যা আপনাকে দেয়ালের এই গর্তের দিকে নিয়ে যায়। এটি আক্ষরিক অর্থে একটি ছোট খুপড়ি, যেখানে কয়েকটি লম্বা টেবিল আর কিছু জায়গা আছে বসার। খুব সীমিত মেনু থেকেই আপনাদের অর্ডার দিতে হবে এবং প্রচণ্ড ভিড়ও হয়। বিরিয়ানি হলো এখানকার স্টার ডিশের সাথে, যাকে মানে আপনারা আরও একটা অবাক হবেন, সেটাতে হচ্ছে গালাউটি কাবাব। তাছাড়া আপনারা কোরমা নিতে পারেন, কোরমাও এখানকার খুব ভালো। বিরিয়ানি, কোরমা, গালাউটি কাবাব আপনারা এখানে ট্রাই করতেই পারেন। দিল্লিতে এসে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে মানে অনায়াসেই দেখিয়ে দেবে এই দোকানটা, মানে এই জায়গাটা। এখানে অনেকগুলো দোকান আছে, সেখানে আপনারা খেতে পারেন। এই যে যেটা ভাজা হচ্ছে সেটা গালাউটি কাবাব, আর এইটা হচ্ছে কোরমা, চিকেন কোরমা। এখানে মটন চিকেন দুটোই পাওয়া যায় এবং লাস্টে আপনারা মেনুটাও দেখে নেবেন। আর এরকম ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যদি প্রথম দেখে থাকেন, এবং শেয়ার করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। চলুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে টাটা।